আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব পাঁচ পাপের শাস্তি দুনিয়াতেই দেওয়া হবে, তারই আজকে আমরা জানব। পাঁচ পাপের শাস্তি দুনিয়াতেই দেওয়া হবে, তাই আমরা আজকে জানব। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে দশম ব্যক্তি হিসেবে উপস্থিত হলাম। আগে থেকেই মসজিদে ছিলেন আবু বকর, ওমর, উসমান, আলী ইবনে মাসুদ, হুজাইফা, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এবং এ সময় এক আনসারি সাহাবী এলেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বসে পড়লেন। তারপর তিনি প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল, কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের মধ্যে চরিত্রে যে সর্বশ্রেষ্ঠ। সাহাবী বললেন, কোন মুমিন সবচেয়ে বুদ্ধিমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং মৃত্যু চলে আসার আগেই মৃত্যু পরবর্তী জীবনের জন্য বেশি প্রস্তুতি নেয়, তারা বেশি বুদ্ধিমান। তারপরে আনসারি সাহাবী চুপ হয়ে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে ফিরে বসলেন। মুহাজিররা মুহাজিররা আপনারা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন আপনারা তা সম্মুখীন না হন। এক, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্য অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। এছাড়াও এমন সব ব্যাধির উদ্ভাবন হয় যা আগে কখনো দেখা যায়নি। দুই, যখন কোনো জাতি ওজন ও পরিমাপের কারচুপি করে, তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ, শাসকের তরফ থেকে অত্যাচার ও কঠিন বিপদ আপদ। তিন, যখন মানুষ যাকাত আদায় করে না, তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদিও পৃথিবীতে চতুষ্পদ জন্তু ও বোবা প্রাণী না থাকত, তাহলে আর কখনোই বৃষ্টিপাত হতো না। চার, যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের সাথে কৃতজ্ঞ কৃত অঙ্গীকার ভঙ্গ করে কৃত অঙ্গীকার ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের ওপর কোনো বিজয়ী শত্রুকে ক্ষমতাসীন করেন এবং সে তার সহায় সম্পদ কেড়ে নেন।
পাঁচ, যখন আমাদের শাসকরা আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আট।